হ্যালো গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে আগামীকাল তোমরা গেম ওপেন করতে পারবে না, অর্থাৎ আগামীকাল ওবি থার্টি ফাইভ আপডেট আসতে চলেছে, তার জন্য তোমরা গেমে এখানে মেনটেন্যান্স ব্রেক দেখতে পাবে। আর এই মেনটেন্যান্স ব্রেকের জন্য তোমরা আগামীকাল গেম ওপেন করতে পারবে না, বাট কখন তোমরা গেম ওপেন করতে পারবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া এই ওবি থার্টি ফাইভ আপডেটের জন্য তোমরা গেমের মধ্যে প্রচুর চেঞ্জ দেখতে পাবে। এছাড়া তোমরা প্রচুর আইটেম এখানে অ্যাড দেখতে পাবে গেমের মধ্যে। এছাড়া এই ওবি থার্টি ফাইভ আপডেটের পর তোমরা গেমের মধ্যে নতুন ম্যাপ দেখতে পাবে। এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড দেখতে পেতে চলেছ এই ওবি থার্টি ফাইভ আপডেটের পর, তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া এই ওবি থার্টি ফাইভ আপডেটের পর তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড পেতে চলেছ, বাট কী কী রিওয়ার্ড ফ্রিতে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত কি এটা লাইক করোনি, কি করছি আর একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো কি করছি, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে আগামীকাল ওবি থার্টি ফাইভ আপডেট আসতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে, তার জন্য কালকে ফ্রি ফায়ার এখানে তোমরা খেলতে পারবে না, অর্থাৎ মেনটেন্যান্স ব্রেকে থাকবে। এখানে তোমরা সকাল নটা থেকে ফ্রি ফায়ার গেম ওপেন করতে পারবে না এবং খেলতে পারবে না। এখানে তোমাদের কাছে এই ধরনের ব্যানার ভেসে আসবে এবং এখানে তোমাদের গেম ওপেন হবে না। এখানে যারা নিউ ফ্রি ফায়ার খেলে তাদের এখানে মনে হবে ফ্রি ফায়ার ব্যান্ড হয়ে যায়নি তো, বা আমাদের আইডি ব্যান্ড হয়ে যায়নি তো। না, এখানে তোমাদের আইডি ব্যান্ড হয়নি এবং এখানে ফ্রি ফায়ারও ব্যান্ড হয়নি। এখানে ফ্রি ফায়ারের মধ্যে ওবি থার্টি ফাইভ আপডেট এসেছে, তার জন্য ফ্রি ফায়ার মেনটেন্যান্স ব্রেকে আছে। এখানে তোমরা আজকে বিকেল পাঁচটা তিরিশ পর্যন্ত বা পাঁচটা পর্যন্ত গেম ওপেন করতে পারবে না। পাঁচটা বা পাঁচটা তিরিশের পর তোমরা গেম ওপেন দেখতে পাবে আর তখন তোমরা গেম ওপেন করতে পারবে। তার আগে এখানে তোমরা দুপুর বারোটার সময়তে প্লে স্টোরে ওবি থার্টি ফাইভ আপডেট দেখতে পাবে আর প্লে স্টোরে তোমরা ওখানে ওবি থার্টি ফাইভ আপডেট করে নেবে। আর আপডেট করার পর তোমরা বিকেল পাঁচটা বা সাড়ে পাঁচটার সময়তে তোমরা গেম ওপেন দেখতে পাবে আর তখন তোমরা গেম ওপেন করে নেবে। আর গেম ওপেন করার পর তোমরা প্রচুর নিউ নিউ জিনিস অ্যাড দেখতে পাবে। যেমন ধরো এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ নিউ পেট, এছাড়া নিউ ক্যারেক্টার। আর এর আপডেট আমি আগেই দিয়েছি, অর্থাৎ এর ভিডিও আমি আগেই চ্যানেলে ছেড়েছি, এই নিউ পেটের কি কাজ এবং এই নিউ ক্যারেক্টারের কি কাজ তার ভিডিও তোমরা চ্যানেলে পেয়ে যাবে, চেক আউট করে নিতে পারো। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ নিউ গান আসতে চলেছে, আর এই নিউ গান তোমরা ওবি থার্টি ফাইভ আপডেটের পরেই তোমরা অ্যাভেলেবেল দেখতে পাবে গেমের মধ্যে। এছাড়া তোমরা ওবি থার্টি ফাইভ আপডেটের পরে এখানে ফাইভ ইউনিভার্সিটি ইভেন্ট দেখতে পেতে চলেছ। আর ফাইভ ইউনিভার্সিটি ইভেন্টের সময় তোমরা এখানে লবি দেখতে পাবে এই ধরনের, এবং এই ফাইভ ইউনিভার্সিটি ইভেন্টের থ্রুতে তোমরা কী কী রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং এই ফাইভ ইউনিভার্সিটি ইভেন্টের সময় তোমরা কী কী রিওয়ার্ড দেখতে পাবে তার ফুল ডিটেলসের ভিডিও আমি সকালে একটি ছেড়েছি। আর তোমরা যদি ওই ভিডিওটি এখনো পর্যন্ত না দেখে থাকো ওই ভিডিওটি দেখে আসো। ওই ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে একবার সম্পূর্ণ ফ্রিতে তোমরা ইমোট, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড পেতে চলেছ, বাট কীভাবে পাবে এবং এই নিউ ইভেন্ট কবে আসবে তারও ফুল ডিটেলস তোমরা ওই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ওই ভিডিওটি চেক আউট করে নিতে পারো। এছাড়া এই ফাইভ ইউনিভার্সিটি ইভেন্টের সময় তোমরা নিউ ম্যাপ দেখতে পেতে চলেছ, আর এই নিউ ম্যাপের রিভিউ আমি আগে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো আগের ভিডিও চেক আউট করলেই তোমরা জানতে পারবে এই ফাইভ ইউনিভার্সিটি ইভেন্টের সম্বন্ধে কি নিউ ম্যাপ আসতে চলেছে। এছাড়া এই ওবি থার্টি ফাইভ আপডেটের পর তোমরা গেমের মধ্যে আরও প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ। এখানে তোমরা র্যাঙ্ক টোকেনে নিউ এখানে রিওয়ার্ড দেখতে পেতে চলেছ। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি নিউ মেয়ের বান্ডিল, আর এই মেয়ের বান্ডিলটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে র্যাঙ্ক টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এছাড়া সিএস র্যাঙ্কের সিজন চেঞ্জ হতে চলেছে একুশ তারিখে, আর সিএস র্যাঙ্কের সিজন চেঞ্জ হওয়ার পর তোমরা যখনই গোল্ডে উঠে যাবে, গোল্ডে ওঠার সাথে সাথে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এসি এইটিনের একটি স্কিন, আর এই এসি টেনের গোল্ডেন স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।